আমাদের সঙ্গে এই মুহূর্তে Atanu Haldar রয়েছেন। অতনু, খুব স্বাভাবিকভাবে কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট এই প্লেস অফ অকারেন্স কেন কর্ডন অফ করা হয়নি এই প্রশ্নের মুখে বারবার রাজ্য পুলিশ, রাজ্য প্রশাসনকে পড়তে হয়েছে। শুধু তাই নয়, সিবিআই এর আইনজীবী স্পষ্ট আমরা দেখলাম 22 তারিখে সুপ্রিম কোর্টে গিয়ে বলল যে প্লেস অফ অকারেন্স অল্টার হয়ে গিয়েছে, যে কারণে তাদের তদন্তের ক্ষেত্রে সমস্যা হচ্ছে। ভাইরাল ভিডিও তো ভয়ানক।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ আলোপেক্স পেন্টা অ্যাক্টিভ 10 হেয়ার ফল প্রবলেমের একমাত্র সলিউশন।
হ্যাঁ দেখো, একবারই ভাইরাল ভিডিও ভয়ানক। 9 তারিখ এই ঘটনা ঘটার পরই, যেটা অভিজ্ঞ পুলিশ অফিসাররা বলছেন যে 9 তারিখ এই ঘটনা ঘটার পর যখনই পুলিশের নজরে এসেছিল তখনই পুলিশের এই জায়গাটাকে কর্ডন করে দেওয়া উচিত ছিল। মূলত পুরো সেমিনার রুম সেই মুহূর্তে কর্ডন করে দেওয়া উচিত ছিল যে তদন্তকারী অফিসাররা ছাড়া কেউ সেখানে যেতে পারবেন না। কিন্তু আমরা কি দেখছি যে সেখানে একজন পুলিশ অফিসার রয়েছেন, ফাঁড়ির পুলিশ অফিসার রয়েছেন। কারণ ঘটনার খবর পাওয়ার পর এখানে পুলিশ আসতে দেরি হওয়ার কথা নয় এই কারণে, তার কারণ আরজি করের মধ্যেই পুলিশ ফাঁড়ি রয়েছে। ফলে সেখানে দেখা যাচ্ছে যে পুলিশ ফাঁড়ির অফিসার সেখানে এসে পৌঁছেছেন, সঙ্গে সঙ্গেই হয়তো ঘটনার খবর পাওয়ার পর এসে পৌঁছেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে এসেই তিনি কেন প্রথমে প্লেস অফ অকারেন্স অর্থাৎ এই পিও সেটাকে সুরক্ষিত করেননি? কেন সেমিনার রুমের মধ্যে এত লোক ঢুকবেন? সেখানে হাসপাতাল কর্তৃপক্ষের লোকজনকে দেখা যাচ্ছে, তারাই বা কেন কোনো ব্যবস্থা নেননি পিওকে সুরক্ষিত করার? এবং শুধু তাই নয়, বাইরের লোককেও দেখা যাচ্ছে, একজন আইনজীবীকেও দেখা যাচ্ছে, তিনি হাসপাতালের কেউ নন, পুলিশের কেউ নন, তিনি বাইরের লোক, তিনি ঢুকে পড়েছেন। অর্থাৎ এত লোক প্লেস অফ অকারেন্সে কেন আসবেন? কেন পুলিশের উপস্থিতিতে তারা আসবেন? পুলিশ খবর পাওয়ার সঙ্গে সঙ্গে কেন প্লেস অফ অকারেন্স ঘেরাও করবে, মানে ঘিরে দেবে না, কর্ডন করে দেবে না? সেখানে বাইরের লোকের উপস্থিতি কেন দেখা যাবে? হাসপাতাল কর্তৃপক্ষের যারা ছিলেন তারাই কেন এত লোক সেখানে ভিড় করবেন? কেন তারাই ব্যবস্থা নেবেন না ওই প্লেস অফ অকারেন্সে যাতে কেউ যেতে না পারে তার জন্য? তার কারণ এই ঘটনা ঘটার পর সেখানে মূল্যবান বা গুরুত্বপূর্ণ নানান তথ্য প্রমাণ থেকে থাকতে পারে, সেই সমস্ত তথ্য প্রমাণ এত লোকের ভিড়ে নষ্ট হয়ে যেতে পারে, বা এর মধ্যে যদি কারো তথ্য প্রমাণ নষ্ট করার উদ্দেশ্য থেকে থাকে তাহলে পরে সে সেখানে গিয়ে এই তথ্য প্রমাণ নষ্ট করে দিতে পারে এই ভিড়ের মাঝখানে গিয়ে। ফলে এটা তো একটা ক্রাইম সিন, যেখানে এই ক্রাইম সিন প্রথম কর্তব্য হচ্ছে পুলিশের যে ক্রাইম সিনকে ঠিকঠাক করে সুরক্ষিত রাখা, সেটাকে প্রথমে কর্ডন করে দেওয়া। কিন্তু সেই দৃশ্য দেখা যাচ্ছে না। এখানে দেখা যাচ্ছে সেমিনার হলের মধ্যে প্রচুর লোক ভিড় জমিয়েছেন, তার মধ্যে হাসপাতাল কর্তৃপক্ষের লোক রয়েছে, বাইরের লোক রয়েছে, কিন্তু এবং তারা ভিড় জমিয়েছেন কোথায়? পুলিশের উপস্থিতিতে। গোটা ব্যাপারটা পুলিশের অনুপস্থিতিতে হয়েছে এরকম নয়। তাহলে পুলিশ কি করছিল সেই প্রশ্ন ওঠে। আমি যেটা তোমাকে বলতে চাই সেটা হচ্ছে যে এই গোটা ঘটনাকে কেন্দ্র করে প্রথম থেকেই একটা হালকা মনোভাব, গুরুত্ব না দেওয়া এটা লক্ষ্য করা গেছে হাসপাতাল কর্তৃপক্ষের থেকে। তুমি জানো যে এই নিয়ে বহুবার সমালোচনার মুখে হাসপাতাল কর্তৃপক্ষকে পড়তে হয়েছে, যে বাড়ির লোককে ফোন করে প্রথমে বলা যে তাদের মেয়ে অসুস্থ, তারপরে বলা যে আত্মহত্যা করেছে তাদের মেয়ে। হ্যাঁ, এবং ঠিক পুলিশের তরফ থেকেও তুমি জানো যে কেন ইউডি কেস পুলিশ প্রথমে শুরু করে তদন্ত শুরু করলো, তা নিয়ে কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এই সমস্ত জায়গায় পুলিশের ভূমিকা সমালোচিত হয়েছে। অর্থাৎ হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা, পুলিশের ভূমিকা বারবার সমালোচিত হয়েছে। প্রথম থেকে এই ঘটনাকে হালকাভাবে নেওয়ার জন্য এবং যে পরিমাণ গুরুত্ব দেওয়া উচিত ছিল এইরকম একটি রেপ অ্যান্ড মার্ডারের ঘটনায় সেই পরিমাণ গুরুত্ব দেওয়া হয়নি। তার আর একটা ছবি আজকে প্রকাশ্যে এলো, যেভাবে এই সেমিনার রুমে ভিড় জমেছে এবং যেভাবে এখানে তথ্য প্রমাণ নষ্টের আশঙ্কা করা হচ্ছে, সেই যে তথ্য প্রমাণ নষ্টের আশঙ্কা, আজকের সেই ছবি সেই আশঙ্কাকে আরও জোরদার করলো।
একেবারেই অতনু, ধন্যবাদ। এবং খুব স্বাভাবিকভাবেই একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে যে সেমিনার রুম একেবারে ক্রাইম সিন, যেখানে একজন তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের মতো ভয়াবহ ঘটনা ঘটে গিয়েছে, সেখানে দেহ উদ্ধারের পরপরই হাসপাতালের পক্ষ থেকে কর্তা ব্যক্তিরা তারা উপস্থিত রয়েছেন, পুলিশ আউটপোস্টের ওসি তিনি উপস্থিত রয়েছেন, এমনকি তৎকালীন যিনি অধ্যক্ষ ছিলেন সেই সন্দীপ ঘোষ, তার আইনজীবী তিনি কি করছেন? তিনি তো বহিরাগত। একাধিক প্রশ্ন উঠছে কেন এই প্লেস অফ অকারেন্সকে কর্ডন অফ করা হয়নি? কলকাতা হাইকোর্ট যেমন এই প্রশ্ন তুলেছিল, তার পাশাপাশি সুপ্রিম কোর্টেও কিন্তু সেই একই প্রশ্ন উঠেছে। সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, যেখানে আমরা 22 তারিখ দেখলাম সুপ্রিম কোর্টে একেবারে সিবিআই আইনজীবী তিনি স্পষ্ট বলছেন প্লেস অফ অকারেন্সে অল্টারেশন হয়ে থাকতে পারে এবং সেক্ষেত্রে তদন্তের জন্য প্রয়োজনীয় তথ্য সংগ্রহে তাদের সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। তারই মধ্যে 18 দিন পর এবার সেমিনার রুমের যে ভিডিওটা ভাইরাল হয়েছে সে তো অত্যন্ত মারাত্মক এবং এখানে একাধিক মানুষকে দেখা যাচ্ছে, রীতিমতো জমায়েত বলা যায়।
একেবারেই তাই। আমি যে ছবিটা আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে সেমিনার রুমের ভেতরের ছবি। তুমি দেখতে পাবে যে সেই ভিডিও ফুটেজেই কিন্তু দেখা যাচ্ছে যে একটা দরজা, সেই দরজা দিয়ে মানুষজন দলে দলে আসছেন, যেন এটা একটা দর্শনীয় জায়গা। দলে দলে মানুষ আসছেন, দেখছেন, বেরিয়ে যাচ্ছেন, থাকছেন, জল্পনা করছেন, গল্পগুজব করছেন, এবং তারপর আবার তারা বেরিয়ে যাচ্ছেন, আরেক দল মানুষ ঢুকছে। এইটা পর্যায়ক্রমে চলছে। বেশিক্ষণের ভিডিও নয়, 49 সেকেন্ড বা 50 সেকেন্ডের একটা ভিডিও। সেই ভিডিওটাতেই দেখা যাচ্ছে যে দলে দলে মানুষ আসছেন আর যাচ্ছেন। আর সেমিনার রুমের বাইরের একটা ফুটেজ, সেটাও আমরা দর্শকদের দেখিয়েছি, আগেও দেখিয়েছি, এখনো দর্শকদের দেখাচ্ছি। সেই সেমিনার রুমের বাইরের ফুটেজে দেখা যাচ্ছে যে সেখানেও কিন্তু কাতারে কাতারে মানুষজন করিডোরে দাঁড়িয়ে রয়েছেন, পাশে লেখা রয়েছে সেমিনার রুম, বোর্ডটাও স্পষ্ট। কাতারে কাতারে মানুষজন লবিতে দাঁড়িয়ে রয়েছেন, তারাও ঢোকার অপেক্ষায় রয়েছেন। তাদেরকে বাধা দেওয়ার জন্য কিন্তু কেউ নেই। পুলিশ কর্মীরা যারা রয়েছেন তারা সারিবদ্ধভাবে দরজার সামনে দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু তাদেরকে তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে না যে তারা কাউকে আটকাচ্ছেন, বা অন্তত ওই 49-50 সেকেন্ডের ভিডিওটার মধ্যেও কিন্তু দেখা যাচ্ছে না যে পুলিশ কাউকে ঢুকতে বাধা দিচ্ছে। কিন্তু যেটা হওয়া উচিত, যে প্লেস অফ অকারেন্সকে ঘিরে দেওয়া, সেই ঘিরে দেওয়ার কোনো বালাই কিন্তু আমরা দেখতে পাইনি ওই 49-50 সেকেন্ডের ভিডিও ফুটেজটার মধ্যে। এবং আরও যেটা যেটা তাৎপর্যপূর্ণ যে ওখানে ফাঁড়ির ওসি নিজে সশরীরে উপস্থিত রয়েছেন। এখানে নিচু তলার পুলিশ কর্মীরা পিও সামলাচ্ছেন এমনটা নয়, উচ্চপদস্থ পুলিশ কর্তারা সেখানে রয়েছেন এবং অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার এক ব্যক্তিকেও কিন্তু ওই ফুটেজে আমরা দেখতে পাচ্ছি, যিনি খাকি পোশাক পরিহিত অবস্থায় সেমিনার রুমের মধ্যে রয়েছেন। তারও কিন্তু ভূমিকাটা নিয়ে কিন্তু প্রশ্ন তোলার অবকাশ থেকে যাচ্ছে এই ফুটেজ সামনে আসার পরে।
হ্যাঁ, একেবারে একেবারে একেবারে।
এবং
সন্দীপ, তুমি আমাদের সঙ্গে থাকো, তোমার কাছে আবারও ফিরবো।